আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। কখনো কিন্তু এরকমভাবে সরাসরি আপনাদের সামনে বৈশা কথা বলার সাহস আমার হয়নি। তো আজকে অনেক সাহস নিয়ে আপনাদের সামনে বৈশা এবং সরাসরি বৈশা কথা বলতেছি। একটু নিজেকে নিজে আনইজি ফিল করছি। তো যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিকে আমাকে দেখবেন। আর আপনাদের সাথে একটু কথা শেয়ার করব। আমি ভিডিও ছাড়ি, অনেকেই দেখেন কিন্তু লাইকও দেন না আর হচ্ছে সাবস্ক্রাইবও করেন না। প্লিজ আমাকে একটু এগিয়ে নেওয়ার জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট করব যে আমাকে আমার ভিডিওটা যদি দেখেন কোনো না কোনো জায়গা থেকে যদি এক পরিমাণও ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক দিয়ে দিবেন, শুরু থেকেই বলে নিলাম। আর সবচেয়ে দুঃখজনক কথা হচ্ছে কাছের মানুষই তো আমাকে ভালোবাসে না, তো যারা আমাকে চেনে না জানে না তারা কিভাবে ভালোবাসবে? তো কাছের মানুষের কাছ থেকে আমি কখনোই চাইবো না, আমি দূরের মানুষের কাছ থেকে চাইবো। কথায় আছে না যে আপন থেকে পর ভালো, পরের থেকে জঙ্গল ভালো। তো এরকম একটা বাংলায় কিন্তু একটা প্রবাদ আছে, তাই অনেক কষ্ট থেকে কথাটা বললাম। তো আজকে আপনাদের সামনে বসছি, মেয়ে অনেক দিন ধরে বায়না করছে যে পুডিং খাবে। তো আজকে আমি পুডিং বানাবো, আর কিভাবে বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো পুডিং বানাইতে কি কি লাগে চলুন আপনাদেরকে দেখাই। আচ্ছা, এইখানে আছে হচ্ছে আমি এক কেজি দুধ নিয়ে নিলাম, আধা কেজি প্যাকেটের দুই প্যাকেট। আর ডিম কিন্তু আরেকটা লাগতো, কিন্তু ডিম আমার ঘরে আর নাই, তার জন্য দুইটা তিনটা ডিম নিয়ে নিলাম। আর এখানে যে চিনি লাগবে তার জন্য চিনি নিয়ে নিলাম। তো এই খাবারটা কিন্তু আমার মেয়ের বায়নার খাবার। এই খাবারের পাশাপাশি উনি আরেকটা খাবার আনছে, মানে প্রত্যেকটা দিন তার বিকেল টাইম হইলে কোনো না কোনো একটা বায়না সে এমনভাবে ধরবে যে সেটা আমার দিতেই হবে। তাই তো কি খাবার নিয়ে আসছে চলুন দেখি, আর আপনাদের সামনেই ওপেন করি। তো একটা মেয়ে বলে কথা, তিনটা না যে তিনটা তিন রকমের জিনিস আবদার করবে আর তিন রকমের জিনিস ওকে দিব। একটা যেহেতু বাচ্চা, ওর অনেক অনেকটাই আবদার থাকে, কিন্তু সময় আর কিছু অর্থের কারণে সব সময় সব জিনিস আবদার পূরণ করতে পারি না। তাই ছোটোখাটো জিনিস আছে যেগুলো আমি পূরণ করি, ওর বাবাও করে আমিও করি। তো এখন মেয়ে খাবে। তো এখানে একটা উইংস দিছে, আর হচ্ছে এই তো সালাদ দিছে আর হচ্ছে ফ্রাইড রাইস আছে। তো দাম কিন্তু একদমই কম, তো দাম হিসেবে খাবারটা খুবই ভালো। তো এখন মেয়ে খাবে, খাও। খাওয়া দাওয়াটা শেষ করে তারপরে পুডিং বানাইতে যাব।
তারপরে এই তো মেয়ে কিন্তু আবদার করবে যে ও এই জিনিসটা খাবে, কিন্তু কখনো আমাকে ছাড়া ওই খায় না। তো আমি ওইখান থেকে দুই চামচ খেয়ে নিলাম। তারপরে এই তো দুধগুলো আমি একটা পাতিলে ঢেলে নিচ্ছি। তারপরে এটাকে ভালো করে আঁচ করব, মানে জাল দিয়ে নিব। তারপরে এক কেজি দুধ যখন আধা কেজি হয়ে যাবে তখন হচ্ছে আমি দুধটাকে নামিয়ে নিব। আর সবচেয়ে বড় কথা হচ্ছে অনেক দিন ধরে আমি পুডিং বানা পুডিং বানাই না, তার জন্য আজকের পুডিংটা আমার মনের মতন হয় নাই। তারপরে এই তো দুধটা জাল দিয়ে নিয়ে এসে এখানে ঠান্ডা করলাম। ঠান্ডা করার পর মিষ্টি যে যেমন খাবেন সে ওই রকম করেই দিবেন। তারপরেই তো আমি দিলাম আমার পরিমাণ মতন চিনি দিয়ে নিলাম। আর আমি তিনটা ডিম দিয়ে দিলাম। তারপরে হচ্ছে এটাকে ঘুটনির সাহায্যে ভালো করে এটাকে ব্লেন্ড করব হাতের সাহায্যে। তারপরে আমি আগে থেকেই যে বক্সটার মধ্যে আমি পুডিংটা পাতবো সেটার মধ্যে আমি ক্রামিল মানে চিনি আঁচ করে লাল করে নিছি। তারপরে যেটার মধ্যে আমি এখন দুধগুলো ঢাইলা দিলাম। ঢালার পরে ভালো করে মুখটা আটকিয়ে তারপর হচ্ছে একটা চুলায় গরম পানি দিলাম, ওইটার মধ্যে আমি দিয়ে দিব। আধা ঘন্টা লাগবে পুডিংটা হতে। তো হতে থাক পুডিংটা, আমি পরে একদম আসবো যখন হয়ে যাবে। তো এই তো আমার পুডিং হয়ে গিয়েছে, এখন আমি আসছি। কিন্তু কি বলবো, পুডিংটা আমার মনের মতন হয় নাই। আমি এই পুডিং খাবো না, আর হচ্ছে আমি যেরকম করে পুডিং বানাই আমার মনের মতন করে হয়নি এক কথায়। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।